জয় যিশু। প্রভুর বাক্য বলে এক পিতর তিন অধ্যায়ের তিন চার পদ, আর কেশবিন্যাস ও স্বর্ণাভরণ কিংবা বস্ত্র পরিধানরূপ বাহ্যভূষণ তাহা নয়, কিন্তু হৃদয়ের গুপ্ত মনুষ্য মৃদু ও প্রশান্ত আত্মার অক্ষয় শোভা তাহাদের ভূষণ হউক, তাহাই ঈশ্বরের দৃষ্টিতে বহুমূল্য। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, আজকের দিনে যে সমস্ত মানুষরা বা খ্রিস্টতে থাকা বিশ্বাসী সন্তানরা, আপনারা যে নানান রকমের সুন্দর সুন্দর মাথার চুল ডিজাইন করা বা ফ্যাশন করা বা যে সমস্ত স্বর্ণালঙ্কার আপনারা স্বর্ণ সোনা পরেন, যে সমস্ত সুন্দর সুন্দর ড্রেস জামা কাপড় পরেন, আপনারা মেকআপ করেন, এই সমস্ত ভূষণ আপনারা যে করেন, এটা কিন্তু প্রকৃত মানুষের পরিচয় না বা ঈশ্বরের দৃষ্টিতে সুন্দর না। প্রকৃত সুন্দর হৃদয়ের গুপ্ত মনুষ্য বা আপনার মনের যে মৃদুতা, যে সমস্ত প্রশান্ত ভাব, আপনার আত্মার যে অক্ষয় শোভা, এগুলো হলো প্রকৃতরূপে ভূষণ যা ঈশ্বর প্রভু আমাদেরকে দান করেছে, আর এটাই ঈশ্বরের দৃষ্টিতে আপনি বহুমূল্য। আপনি জগতের মানুষের কাছে সুন্দর দেখাতে পারেন, জগতের মানুষের কাছে সুন্দর সুন্দর ড্রামি ড্রেস, ফ্যাশন এবং সুন্দর সুন্দর গহনা নানান রকমের কিছু পরে আপনি সেখানে দেখাতে পারেন, কিন্তু এটা ক্ষণিকের জন্য। কিন্তু ঈশ্বর প্রভু আপনাকে বহুমূল্য করেছে আপনার মৃদুতা, মনে প্রশান্ত হৃদয়ের নানান রকম প্রেমের চিন্তা ভাবনা ঈশ্বরের সেই অক্ষয় শোভা দ্বারা আপনাকে গড়ে তুলেছেন। তাই প্রভুর গ্রহণযোগ্য হন, ঈশ্বরের বহুমূল্য হন। ঈশ্বর প্রভু আপনাকে অনেক অনেক আশীর্বাদে আশীর্বাদ যুক্ত করবে। এই বাক্য প্রভু সকলকে আশীর্বাদ করুন। আমেন।